হ্যালো সবাইকে, ভিডিওটা অনেক দিন আগেরই ছিল, বরের জন্মদিন ছিল, সেই উপলক্ষে আর কি ওর জন্য আর কি নিজের হাতে পায়েস রান্না করে আর কি সারপ্রাইজ দেবো, এই জন্য আর কি পায়েস রান্না করলাম। তো দেখো এখানে সব কিছু কিন্তু কিনে এনেছিলাম, আর ও কিন্তু আগে থেকে জানতো না যে আমি আজকে পায়েস রান্না করব। তো এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, কারণ ও মিষ্টি আর কি মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে, আবার এদিকে আমি কিন্তু মিষ্টি একদম পছন্দ করি না। তো দেখো এখানে চালটা আর কি একবারই ধুয়ে নিয়েছি, না ধুলেও হয় কিন্তু আমি একবার ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কিশমিশগুলো আমি আর কি মাঝখান দিয়ে দুভাগ করে নিচ্ছি। তো ও কিন্তু জানে না যে আজকে আমি পায়েস রান্না করব, কাজে গিয়েছে। তো দুপুরে আর কি মাংস রান্না করেছিলাম, ও এসে খেয়ে গেল। আর কিন্তু রাত্রে আর কি আমি এই পায়েস রান্না করব, ও যখন বাড়ি আসবে তখন আর কি ওকে সারপ্রাইজ দেবো। এখানে কাজু কিশমিশ আর লাল বাতাসা নিয়েছি, লাল বাতাসা দিয়ে আজকে পায়েসটা রান্না করব, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। আর এখানে দেখো দুধ নিয়েছি আড়াইশোর প্যাকেট, একশো গ্রাম চালের জন্য, আর দুই প্যাকেট হচ্ছে গুঁড়ো দুধ দেবো। গুঁড়ো দুধটা আর কি একটু সামান্য গরম জলে আর কি উষ্ণ গরম জলে আর কি গুলে নিচ্ছি, তাহলে আর কি এই দুধটা দিলে টেস্ট ভালো হয়। আর আমি কিন্তু এটা ফার্স্ট টাইম রান্না করছি, পায়েসটা কেমন হবে জানি না। আর আমার বরের তিরিশ বছর বয়সে কিন্তু কেউ আগে কখনো মানে আমার শাশুড়ি মা কখনোই কিন্তু পায়েস রান্না করে দিইনি, কারণ জন্মদিন চলে যেত বুঝতেই পারতো না, এরকম একটা ব্যাপার ছিল। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম আর কি ওর জন্য পায়েস রান্না করছি, তো জানি না কেমন হবে, তো যেমনই হোক ও খুবই খুশি হবে আমি জানি। তো দেখো এখানে পায়েসটা আর কি একটু নাড়িয়ে দিলাম। তারপর দেখো কড়া বসিয়ে আমি কিন্তু হালকা একটু ঘি দিয়ে কিশমিশ আর কাজু বাদামগুলো ভেজে পায়েসের ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর দেখো পায়েসটা কিন্তু চালটা ফুটে গিয়েছিল, তারপরে আমি বাতাসা দিলাম আর সামান্য একটু চিনি দিয়েছিলাম, তো চিনিটা দেখানো হলো না। তো চালটা সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আর কি বাতাসা দিতে হবে, তাহলে ভালো হবে, না হলে কিন্তু চালটা আর কি ভালো মতন সিদ্ধ হয় না। আর আমার পায়েসটা দেখো প্রায় হয়ে এসেছে, আর পায়েসটা কিন্তু সত্যি অনেক দারুণ হয়েছিল। তো আরেক প্যাকেট দুধ দিলে কিন্তু আরও টেস্টটা বেশি হতো। তো যাই হোক ভালোই হয়েছিল, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। এখন আর কি ওর জন্য বাটিতে আমি
বাটিতে উঠায় রাখবো, তাহলে আর কি পায়েসটা ঠান্ডা হয়ে যাবে, ও এসে খেতে পারবে। আর এর ভিতরে যে কিশমিশ দিয়েছি সেগুলোও বেছে আর কি রেখে দেবো, ও কিশমিশ খায় না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।